হ্যালো বন্ধুরা, Muktir Rannaghar এ সবাইকে স্বাগত। আজকে আমি একটা বানাবো স্বাস্থ্যকর টিফিন। আমি নিয়ে নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি ডিম। এই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। সব সবজিগুলোকে আমি দিয়ে দিয়েছি। এখন ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। সবার আগে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো। এখন আমি এগুলোকে মেখে নিচ্ছি ভালো করে। এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন একটা ননস্টিক বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এটাকে দিয়ে দিচ্ছি। এটা হাত দিয়ে সুন্দর করে সমান করে দিতে হবে। এখন আমি গ্যাসটাকে কম করে এটাকে ঢাকা দিয়ে রাখছি 10 থেকে 15 মিনিট। এখন আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। আমি এখন এটাকে উল্টে দেব। এই ঢাকনাটা দিয়ে আমি চাপা দিলাম, এক হাত দিয়ে ননস্টিকটা ধরলাম, আর এটা ঢাকনার উপরে আমি উল্টে দেব। আমি আবার এটাকে ঢাকা দিয়ে রাখছি। আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আমি একটা খুন্তি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে।